ফ্রাইড রাইস খেতে তো আমরা সবাই খুব পছন্দ করি, আর সাথে থাকে যদি এমন সুন্দর একটা রাইস, তাহলে ছোট থেকে বড়রা খুব মজা করে খাবে। আর সামনেই তো বাঙালির নববর্ষ, আর নববর্ষের দিন এমন নতুন একটা রেসিপি বানিয়ে সবার মন জয় করে ফেলুন। আর নববর্ষের আগেই তোমাদের কাছে নতুনত্ব একটা ফ্রাইড রাইস রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের recipe 2 in 1 fried rice. রাইসটা বানানোর জন্য আমি 250 বাসমতি চাল নিয়েছি। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চালের মধ্যে জল দিয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। রাইসের জন্য এদিকে আমি গ্যাসের চুলায় জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা ভালো মতন ফোটার পর আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার, দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তোমরা জলের মধ্যে অবশ্যই এইগুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে রাইসটা সাদা ঝুরঝুরে হবে। জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম রাইসের ভিজানো চালটা। চালটা আমি আধা সিদ্ধ করে নেব। আর চালটা যখন নাড়বে তোমরা হালকা হাতে নাড়বে, এই সময় চালটা কিন্তু অনেকটাই নরম থাকে, এই সময় কিন্তু রাইসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চালটা আমার আধা সিদ্ধ হয়ে গেছে। তোমরা বুঝবে কি করে, একটা ভাত নিয়ে তোমরা এইভাবে আঙুলির সাহায্যে চাপ দিয়ে দেখবে ভাতটা দু আধখান হয়ে গেছে, তখন ভাতটা নামিয়ে ফেলতে হবে। এর থেকেও যদি ভাতটা বেশি গলে যায়, আঙুলির সাথে লেগে যায়, তাহলে রাইসটা কিন্তু ঝুরঝুরে হবে না। ভাতটা নেটের সাহায্যে ফ্যানটা আমি ঝরিয়ে নিয়েছি। গ্যাসের চুলায় এদিকে আমি কড়াই গরম করতে দিয়েছি। কড়াইতে আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার গোটা গরম মশলাগুলো আমি একটু থেতো করে নেব। গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর দিয়ে দিলাম 2 চামচ ঘি। এবার ঘিটা ভালো করে গরম করে নেব। একটা বাটিতে আমি 1 চিমটে হলুদ ফুড কালার নিয়েছি। এবার গরম ঘিটা আমি 2 চামচ ফুড কালারের মধ্যে দিয়ে দেব। ফুড কালারটা ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে আমি আলাদা রেখে দেব। আমি এখানে ফুড কালার নিয়েছি, তোমরা এর বদলে 1 চিমটে হলুদও নিতে পারো, ঠিক এইভাবেই নেবে। এবার গোটা গরম মশলাটা ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম, আর দিয়েছি একটা তেজপাতা। এবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে নিয়েছি বিনস আর গাজর, একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। বিনস আর গাজরটা আমি আগে ভেজে নেব, কারণ এই দুটো একটু গলতে সময় লাগে। 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা আমি জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকামের টুকরো। তারপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা আমি সবার লাস্টে দিলাম। এবার সব কিছু আমি 1 মিনিট ভেজে নেব। ভেজিটেবিলগুলো তোমরা বেশি ভাজবে না, বেশি ভাজলে কিন্তু কালারগুলো নষ্ট হয়ে যাবে। এবার ভাতগুলো আমি ভেজিটেবিলের মধ্যে ঢেলে দিলাম। এই সময় রাইসটা তোমরা হালকা হাতে নাড়বে, নয়তো রাইসটা এই সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। রাইসটা আমি আগে থেকে ফ্যানের তলায় ঠান্ডা করে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের 3 চামচ চিনি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো ঠিক ততটাই মিষ্টি দেবে। রাইসটা আমার একটু হালকা হালকা মিষ্টি ভালো লাগে। এবার কড়াইটা ধরে আমি এইভাবে উল্টে পাল্টে রাইসটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে রাইসটা মেশালে রাইসটা ভাঙার সম্ভাবনা থাকে না। এবার আমি এর থেকে অল্প কটা রাইস 3 চামচ মতো তুলে রেখে দিলাম। দেখো আমি একদম অল্প কটাই তুলে রেখেছি। এইবার রাইসের টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ কেওড়া জল। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কেওড়া জলটা আমি মিশিয়ে নেব। এবার আলাদা করে যে রাইসটা আমি তুলে রেখেছিলাম সেই রাইসটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তোমরা প্রথম থেকে রাইসটা যখন মেশাবে তখন গ্যাসের আঁচটা কিন্তু লো মিডিয়ামে দিয়ে রাখবে। এবার সেই ফুড কালার মেশানো ঘিটা আমি রাইসের ওপরে দিয়ে দিলাম। তোমরা যদি হলুদ দিয়ে কালার করে নিতে চাও তাহলে ঠিক হলুদটাও এইভাবেই দেবে, নয়তো হলুদটা গন্ধ বেরোবে। এবার কালারটা ভালো করে মিশিয়ে নেব। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করো। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রেখো আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি রেগুলার দেখো তাদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। হলুদ রাইসটাও একটু সামান্য কেওড়া জল দিয়ে দিলাম। রাইসের মধ্যে আমি 1 চামচ সাদা গোলমরিচ গুঁড়ো মিশিয়েছি। মেশানোর সময় আগে দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা পরিবেশনের জন্য আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রথমে দিয়েছি সাদা ফ্রাইড রাইস আর ওপরে দিয়েছি অল্প করে হলুদ ফ্রাইড রাইস। দেখো রাইসটা কত সুন্দর লাগছে, কিছুটা হলুদ কিছুটা সাদা। রাইসটা দেখলেই মনটা খুশি হয়ে যাচ্ছে। আপনারা এতক্ষণ দেখলেন Priyar Rannabati, আর আপনাদের সাথে ছিলাম আমি পিয়া।